হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি টঙ্গী নদী বন্দর ইকো পার্কে। তো এই টঙ্গীর ইকো পার্কে কি আছে না আছে সবকিছু আপনাদেরকে দেখাবো। তো এর আগে আমি বহুবার নদী বন্দর ইকো পার্ক আমি আসছি। তো আজকে যেহেতু ঈদের দিন, তো ঈদের দিন কি বাসায় বসে থাকলে ভালো লাগে, তো এই জন্য চলে আসলাম পুরো ফ্যামিলি সহ নদী বন্দর ইকো পার্কে। তো এখন আমি আছি আব্দুল্লাহপুরে। তো আমি আব্দুল্লাহপুর থেকে আমি যাব টঙ্গী নদী বন্দর ইকো পার্কে, তার জন্য আমাকে বাসে যেতে হবে। তো বাস দিয়ে আমি যাচ্ছি। তো তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা হয়তো এই ইকো পার্কটি অনেকে চেনেন বা চেনেন না। তো যারা চেনেন তাদেরকে উদ্দেশ্যে বলছি, এখন একবার এসে হলেও ঘুরে যাবেন, কারণ নদী বন্দরটি কিন্তু একেবারে অন্যরকম ভাবে সেজেছে। তো দর্শক, এই হচ্ছে টঙ্গী নদী বন্দর ইকো পার্ক। তো এই ইকো পার্কের সামনটা হচ্ছে এটাই, আর একটা গেট আছে। তো গেটটা আমি আপনাদেরকে দেখাইনি। তো চলুন এখন ভেতরে প্রবেশ করা যাক, কারণ এখানে ঢুকতে গেলে কিন্তু টিকিট কাটতে হবে। তো আপনাদেরকে আমি আগেই বলে রাখি, তো টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা। চার থেকে পাঁচ বছরের শিশুদের সকল বাচ্চাদের কিন্তু টিকিট কাটতে হবে। তো এই যে টিকিট কাউন্টার, এখানে কিন্তু টিকিট কেটে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। তো আমি হচ্ছে এখান থেকে পাঁচটা টিকিট কাটলাম তিরিশ টাকা করে। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো দেখতেই পারতেছেন লোকজনের অনেক একটু ভিড়। আজকে যেহেতু ঈদের দিন, তো ঈদের দিনে মনে করেন যে একটু ভিড়টা একটু বেশি থাকে। আর শুক্রবার হলেও মনে করেন মানুষের চাপটা এখানে বেশি থাকে, কারণ এই টঙ্গীতে মনে করেন শুক্রবার হলে যত জায়গা রয়েছে তার থেকে কিন্তু এই জায়গাটায় কিন্তু বেশি ভিড় থাকে, কারণ এখানে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড, আর সেই রাইডগুলো কিন্তু বিনামূল্যেই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এই জন্য এখানে বেশিরভাগ ভিড় হয়ে থাকে। তো ঢোকার পরেই সুন্দর একটা দৃশ্য এখানে আপনারা দেখতে পারবেন। তো মেলারও কিন্তু আয়োজন করা হয়েছে। তো দেখতে পারতেছেন এই যে দোলনা আর স্লিপার আছে বাচ্চাদের জন্য, ওই সাইডে আরো আছে। তো এই বাচ্চাদের যে দোলনাগুলো আছে এগুলো কিন্তু বড়রাও কিন্তু ব্যবহার করতেছে, কারণ কাউকে এখানে বারণ করা যাচ্ছে না। তো সেটা দেখলাম। আর ওখানে আছে অনেক কিছু। তো যাই হোক, আমরা একটু ভেতরের দিকে যাচ্ছি। তো ভেতরের দিকে গিয়ে দেখি যে এত সুন্দর আর পরিবেশটা, আর খুব সুন্দর সুন্দর ফুল গাছ এখানে লাগানো আছে। তো আর এখানে দেখেন মেলার অবস্থাও কিন্তু একটা আছে। মেলার জন্য যারা বিভিন্ন জায়গায় যেতে চান, তো অন্য জায়গায় যেতে হবে না, এখানেই কিন্তু মেলার সমস্ত জিনিসপত্র কিন্তু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো দেখতেই পারতেছেন এখানে মেলার জন্য যা কিছু উঠানো হয় সবকিছু এখানে আছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে। তো আসলে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি একটা বিনোদনের বা একটা ঘোরার একটা স্পট খুঁজে থাকেন বা কিছু সুন্দর মুহূর্ত কাটাতে চান, তাহলে আপনারা এখানে কিন্তু আপনার পুরো ফ্যামিলি সহ এসে কিন্তু ঘুরে যেতে পারেন, আপনাদের ভালো লাগবে। মাত্র তিরিশ টাকা টিকিট। তো এই হচ্ছে দোলনা, দোলনা থেকে আপনাকে ওঠার জন্য একটু সিরিয়ালতে দাঁড়া থাকতে হবে আর কি। তো এখন আপনাদেরকে আমি একটু বলি যে আপনারা এই টঙ্গী নদীবন্দর ইকো পার্কে কিভাবে আসবেন। তো যারা গাজীপুর থেকে আসতে চান তারা এসে নামতে হবে টঙ্গী স্টেশন রোড। তো স্টেশন রোড নামার পর যে কোনো অটো রিক্সাওয়ালাকে বললেই হবে যে টঙ্গী নদীবন্দর ইকো পার্কে যাব, তাহলে কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে এই ইকো পার্কে। তো ভাড়া নিতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, তো সেটা আপনারা একটু দরাদর করে নেবেন। তো আর ঢাকা থেকে যারা আসবেন তারাও এসে নামবে টঙ্গী স্টেশন রোড, নামার পর বললেই হবে যে টঙ্গী নদীবন্দর ইকো পার্কে যাব, তাহলে কিন্তু আপনাদেরকে এখানে নিয়ে আসবে। তো যাই হোক, আমি আপনাদেরকে আরেকটু অনুরোধ করছি, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অ্যালাউ করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনের স্ক্রিনে চলে যায়। আর ভিডিওটি কেমন হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো বন্ধুরা, এই হচ্ছে ইকো পার্কের ভেতর। তো আমি বলবো আপনাদের তিরিশ টাকা কিন্তু বিফলে যাবে না, তিরিশ টাকার বিনিময়ে কিন্তু আপনারা এখানে দেড়শো টাকার বিনোদন পেয়ে থাকবেন। কারণ এখানে রয়েছে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ফুচকা, চটপটি, ঝালমুড়ি এবং তার সাথে কিন্তু আরো রয়েছে ছেলে মেয়েদের জন্য নিরিবিলি গল্প করার জন্য সুযোগ সুবিধা জায়গা রয়েছে এখানে। তো যাই হোক, আপনারা আসবেন, একবার আসলেই কিন্তু এখানে বুঝতে পারবেন জায়গাটা কিরকম। আর এদিকে এসে দেখি আইরে বাপরে বাপ, এদিকে একগুলো বড় ভাইয়েরা কি ডান্স দিচ্ছে, উড়াধুরা নাচতাছে। তো আর একটু সামনে এসে দেখলাম এখানে গানের শুটিং চলতেছে, সেটাই ভাবছিলাম, কিন্তু পরে দেখতেছি না, এখানে খালা আম্মা চাচিরা এখানে একই কালার শাড়ি পরে এখানে বিভিন্ন ধরনের কি যেন করতেছে, শুট করতেছে, আর একজনের ভিডিও করতেছে। তো আমিও তাদেরকে একটু ভিডিও করতেছি। তো জানি না তারা এরকম কেন করতেছে, তো হয়তো তাদের একটা আনন্দ, ঈদের দিন এসে আর কি খুব এনজয় করতেছে। তো যাই হোক, এখানে আপনারা যেরকম আনন্দ করতে আসবেন কিন্তু আনন্দ কিন্তু আবার দেখেও যেতে পারবেন, কারণ এরকম দৃশ্য দেখে কার না ভালো লাগে। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে দেখলাম তাদের এগুলা। তো দেখেন আপনারা একটু।
তো দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নতুন আরেক কোনো ব্লগ ভিডিওয়।